নমস্কার, আজকে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির জন্য বিবাহ যোগ খুব ভালো, অলরেডি আপনাদেরকে আমি বার্ষিক রাশিফল বলে দিয়েছি, সেখানে কোন কোন রাশি কোন মাসে কিভাবে মানে বিয়ের যোগ আসবে বা কেউ যে এক্সট্রা রিলেশন আছে সেগুলো কিন্তু আলোচনা করেছি। আজকে একদম একটু ডিটেলে বলবো যে কোন কোন রাশি কোন মাসটা বিয়ের জন্য যে আপনি চিন্তা ভাবনা করেন সেটা কিন্তু আপনি আমার এই প্রোগ্রামে অনেকটাই ক্লিয়ারলি পেয়ে। এবার আপনি বলবেন যে তাহলে আমি কি আপনার এর উপর বেস, হ্যাঁ আপনি এর উপর বেস করে এগোতেই পারেন, কিন্তু আপনার ব্যক্তিগত হরোস্কোপ বা আপনার হাতটাও কিন্তু দেখিয়ে নেবেন। কেন যখন বিয়ের পিঁড়িতে বসবেন এটা কিন্তু ছেলে খেলা জিনিস নয়। অবশ্যই জটক বিচারটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আপনার যার সাথে বিয়ে, আপনি যদি প্রেম করে বিয়ে করেন, আমি বলবো একবার হলেও যদি এটা উচিত, কেন এটা সারাটা জীবনের সম্পর্ক, তো এটা অনেক কিছু নির্ভর করে। যারা এই বছর বিয়ের চিন্তাভাবনা করছেন, প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশি কিন্তু মে মাসের পরে কিন্তু আপনার বিয়ের যোগাযোগটা খুব ভালো আসবে বা চিন্তাভাবনা করলে খুব ভালো হবে। কেন আপনার সাড়ে সাতি ফার্স্ট স্টেজ শুরু হবে, সাড়ে সাতি ফার্স্ট স্টেজ শুরু হবে। আপনাকে খুব চিন্তাভাবনা করে এগোতে, আপনি প্রেম করেও যদি বিয়ে করেন তাহলেও কিন্তু আপনার মে মাসের পরে চিন্তাভাবনা করলে ভালো হবে, তাহলে কিন্তু সারা বছরটাই আপনার জন্য প্রেফারেবল মেষ রাশির জন্য। চলে আসি আপনার বৃষ রাশির জন্য। বৃষ রাশির জন্য বা বৃষ লগ্নের জন্য ফেব্রুয়ারি মাসের পরে বিয়ের চিন্তা ভাবনা করলে ভালো হবে। ফেব্রুয়ারি পরে আপ টু মে মাস, ফেব্রুয়ারি থেকে আপ টু মে মাস আপনার জন্য আদর্শ সময় বৃষ রাশি বৃষ লগ্নের জন্য বিয়ের জন্য খুব ভালো সময় আপনার জন্য। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিকেও বলবো আফটার মে মাস আপনার জন্য, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। আপনার বুধের ট্রানজিটটা আপনার দেখবেন, আপনার কোন সিচুয়েশনে, আপনার মানে যদি কারোর সাথে প্রেম করে থাকেন তার রাশিটা দেখবেন, অবশ্যই টোটালটা বিচার করে এগোতে পারেন। কেননা জটক বিচার করতে গেলে কিছু জায়গায় ওই আমি ওই হিসাব করে কত পার্সেন্ট মিলে আমি সেই জটক বিচার বলছি না, ওইভাবে জটক বিচার আপনি নিজেও বিচার করে নিতে পারবেন। কেননা এখন আপনাদের কাছে অনেক অ্যাপ চলে এসেছে, এটা জটক বিচার এখন কোনো নিয়ম নয়। জটক বিচার করতে গেলে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা ঘর ধরে বিচার করতে হয়। তার জন্য আপনার সাথে সব রাশির জন্যই বলছি, যদি আপনি প্রেম করে বিয়ে ঠিক আছে তাহলে না করলেও হয়, যদি করার ইচ্ছা থাকে একবার করে নেবেন জটক বিচারটা। আর বিয়ের যদি প্ল্যান করেন অবশ্যই মে মাসের পরে আপনি যদি করতে পারেন, যাদের বিয়ে ঠিক হয় তার আলাদা ব্যাপার, না করে থাকেন মে মাসের পরে কিন্তু আপনি মিথুন রাশির লোকেরা মে মাসের পরে বিয়ের জন্য আপনার সময় ভালো আসবে এবং বিবাহিত লাইফে কিন্তু আপনাদের ভালো হবে। যারা বিয়ে হয়ে গেছে অলরেডি তাদের কিন্তু বিবাহিত লাইফে কিন্তু ভালো হবে। চলে আসি মীন রাশি। আমি তো আগে পরে করে বলছি, আপনি প্রত্যেক রাশি কম বেশি পেয়ে মীন রাশি, মীন রাশির জন্য কিন্তু দু হাজার পঁচিশ আপনার সাড়ে সাতের সেকেন্ড স্টেজ চালু হবে উনত্রিশে মার্চের পরে। তা সত্ত্বেও বলবো এই বছর কিন্তু আপনার পুরো বছরটাই কিন্তু আপনার বিয়ের জন্য উত্তম সময়। আপনি যদি ঠিকমতো জটক বিচার করে ভালো লাইফ পার্টনার পেয়ে যান, অবশ্যই সেটা যদি প্রেম করে বা আপনার যদি অ্যারেঞ্জ ম্যারেজ বা বাবা মার দেখা বা আপনার আত্মীয় স্বজনের দেখা ছেলে বা মেয়ে বিয়ে করেন, অবশ্যই পুরো বছরটাই আপনার জন্য বেটার। কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপটা কারোর সাথে কনসাল্ট করে নেবেন যে আপনার জন্য কোন মাসটা সুবিধা হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির কন্যা জন্য জন্য কিন্তু যেহেতু আপনার ঢাইয়া কেটে যাচ্ছে, কর্কট রাশি ঢাইয়া কেটে যাচ্ছে, আপনার জন্য কিন্তু এই বছরটা কিন্তু অনেকটাই সব দিক দিয়ে বেটার হবে। যেমনি আমি আপনার রাশিফলে বলে দিয়েছি, বার্ষিক রাশিফলে সারা বছরটা কেমন কি যাবে। বিবাহিত লাইফের জন্য কিন্তু আপনি নতুন পার্টনার বা নতুন জীবনে যাচ্ছেন, আপনি পুরুষ হন বা মহিলা, পুরো বছরটাই কিন্তু আপনার বিবাহিত লাইফের জন্য ভালো হবে। আপনি যদি এই সময় ভালো পার্টনার পেয়ে যান, লাইফ পার্টনার, জীবন সঙ্গী যাকে বলে, অবশ্যই আপনি কিন্তু এগোতে পারেন। অবশ্যই আপনার নিজস্ব ব্যক্তিগত হরস্কোপটা কারোর সাথে কনসাল্ট করে নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিও কিন্তু ফেব্রুয়ারির পরে কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসে। কেন ফেব্রুয়ারির পরে ভালো আসছে? আপনার কিন্তু ঢাইয়া কাটছে মার্চ মাসে, উনত্রিশে মার্চে, কিন্তু এপ্রিল মাসের পরে যদি আপনি বিয়ের যোগাযোগটা করেন বা বিয়ের যে ফাইনাল কথা বলেন এপ্রিল মে মাসে, সেটা আপনার পর আপ টু ডিসেম্বর আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। কিন্তু কিছু আমি বার্ষিক রাশি বলে টোটাল সময় কোনটা খারাপ কোনটা ভালো বলে দিচ্ছি, কোন কোন মাস, সেই মাসগুলো প্রত্যেক রাশির জন্য বলছি, সেগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। যে রাশিগুলো যে মাসগুলো অ্যাভয়েড করতে হয় সেই মাসগুলো অ্যাভয়েড করবেন বিয়ের ক্ষেত্রে বা কোনো শুভ কাজ করার ক্ষেত্রে সেগুলো অ্যাভয়েড করবেন। নয়তো কিন্তু বৃশ্চিক রাশি কিন্তু ফেব্রুয়ারি পরে মার্চে আরও ভালো আসবে, এপ্রিল পরে আপনি কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেন আপ টু ফুল বছরটা, পুরো বছরটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালো সময় আসছে। এরপর বলে পড়ি কন্যা রাশি। কন্যা রাশির জন্য কিন্তু মানে বিয়ের জন্য কিন্তু পুরো বছরটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। কেননা আপনার রাশি থেকে কিন্তু কেতু মহারাজ সরে যাচ্ছে। কেতু মহারাজ সরে যাওয়াতে আপনার যে বিয়ে যাতে ভেঙে যাচ্ছিল, কেউ কোনো গুপ্ত শত্রুতা কেউ বিয়ে ভেঙেছে বা কেউ আপনার কাঠি করছে বিয়ের ব্যাপারটা, সেটাও কিন্তু আপনি এই বছর সেই জায়গাটা আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু বিয়ের যোগাযোগটা কিন্তু এবার কিন্তু ফ্রুটফুল হবে, কিন্তু ভালো জীবনসঙ্গী আপনি পাবেন। অবশ্যই এটা অবশ্যই যাচাই করে। তাহলে আপনাদের কাছে মেন মেন যে রাশিগুলো, সব রাশি কিন্তু বিয়ের যোগাযোগ বারো রাশি, কিন্তু মেন মেন যে রাশি যে সময়টা সেগুলো আপনাদের আমি ডিসকাস করে দিলাম। এইটা কিন্তু। আর তুলা রাশি, তুলা রাশিও কিন্তু বিয়ের প্রবল যোগাযোগ থাকবে, প্রবল যোগ আছে। আমি কিন্তু আমার প্রোগ্রামে দিই, কিন্তু তা সত্ত্বেও বলছি এপ্রিল মাসের পরে কিন্তু মে মাসের পরে কিন্তু আপনার বিয়ের যোগটা প্রবল আসবে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত হরস্কোপটা একটু আপনি যাচাই করে নেবেন। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু বিয়ের প্রবল যোগ আছে, যেহেতু আপনার সাড়ে সাতি কেটে যাচ্ছে, আপনার সাড়ে সাতি কেটে যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এই বছর সেই সুযোগটা কাজে লাগাতেই পারেন। কোন সময় কাটা নেবেন আপনি? উনত্রিশে মার্চের পরে বিয়ের জন্য ফাইনাল কথা এগাবেন। কুম্ভ রাশির জন্য আপনার ঘর থেকে শনি বেরিয়ে যাচ্ছে।
শনি যখন উনত্রিশে মার্চে আপনার ঘর থেকে বেরিয়ে মীন রাশি যাচ্ছে, আপনার রাশিতে কিন্তু রাহু আসছে। ভুল চুজিং হয়ে যেতে পারে, ভুল পার্টনার চুজ হয়ে যেতে পারে এবং ভুল সময় আপনি বিয়ের যোগাযোগ করে ফেলতেন। এটা কিন্তু কুম্ভ রাশি একটু বুঝে শুনে ডিসিশন, অর্থাৎ এর জন্য কিন্তু আপনাকে আমার বার্ষিক রাশি বলটা কুম্ভ রাশি বার্ষিক রাশি বলে বিয়ে দাম্পত্য লাইফটা গিয়ে খুলবেন, ওখানে গিয়ে দেখবেন যে ওখানে বিয়ে বিয়ের সময়টা আমি কখন বলেছি সেই সময়টা আপনার ওখানটা বুঝে নিতে পারবেন। আমি প্রত্যেক রাশিকে ভেঙে ভেঙে বলে দিয়েছি, সুতরাং আপনার প্রত্যেক রাশি এটা ছোট করে কেন দিলাম এটা, যেটা আপনাদের অনেকটা বোধগম্য হয়, অনেকটা ছোট্ট করে পট করে পেয়ে সারাটা বছর এই প্রোগ্রামটা আপনাদের কাছে খুব উপকারে লাগবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন। অনেক কিছু এরকম নতুনত্ব প্রোগ্রাম দেবো, নানা উপাচার, নানান প্রোগ্রাম, আরও রাশিফল, মাসিক, সাপ্তাহিক, দৈনিক সব রকম প্রোগ্রামই দিচ্ছি। আর যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন eight nine one zero nine seven double two two five nine four double three nine six zero one zero six. নমস্কার।